কোয়ার্টার ফাইনালে জয়লাভ করার কারণে টিম ম্যানেজার সকলকে টিফিনের ব্যবস্থা করে দিল, কিন্তু সেমিফাইনালে হেরে যাওয়ার পরে এইরকম করবে একদমই ভাবতে পারিনি। সেমিফাইনাল খেলা শুরু হওয়ার পূর্বে টিম ম্যানেজার সকলের জন্য টিফিনের ব্যবস্থা করেছিল। টিফিনের জন্য এনেছিল রুটি, সিঙ্গারা এবং 2 লিটারের একটি ফ্রুটি। সবাইকে সমানভাবে দেওয়া হয়ে গেলে আমিও আমার ভাগেরটা নিয়ে খেয়ে নিলাম এবং তারপরে গলাটা ভেজানোর জন্য একটু ঠান্ডা ফ্রুটিও নিয়ে নিলাম। সবারই হালকা করে টিফিন করা কমপ্লিট হয়ে গেলে সবাই ড্রেস আপ করে মাঠে নেমে পড়লো সেমিফাইনাল খেলার উদ্দেশ্যে। আর আমিও একটা দোকান থেকে 10 টাকার ঠান্ডা কুলফি নিয়ে মাঠের সাইডে দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করি। এই পর্যন্ত সমস্ত কিছু ঠিকই ছিল, কিন্তু যখনই খেলার মধ্যে আমাদের টিম অপোনেন্ট টিমের কাছে দুটি গোল খেয়ে যায়, ঠিক তখনই আমাদের টিমের টিম ম্যানেজার মাঠের সাইড থেকে আস্তে করে চলে যায়। আমাদের টিমেরও দুই একজন প্লেয়ার অনেক চেষ্টা করেছিল গোল দুটো পরিশোধ করার, কিন্তু তারা পারেনি। তাই বলে যে টিম ম্যানেজার আমাদের সাথে এইরকম করবে আমরা তো একদমই বুঝতে পারিনি। খেলার মধ্যে তো হার জিত থাকেই। পরবর্তীতে খেলার শেষে টিম ম্যানেজার আবারও মাঠে এসেছিল কিনা বা টিম ম্যানেজারের সাথে আমাদের কিরকম ঝামেলা হয়েছিল সেই সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে দেখতে পারবে।